জয় মা শক্তি, জয় শিবশক্তির জয়। প্রিয় দর্শকবৃন্দ, আজ সনাতনী আয়নার এই পবিত্র পর্বে আমরা প্রবেশ করব এক অসীম তত্ত্বের গভীরে, দেবশক্তির মহিমা, অর্থাৎ দেবী শক্তির মহিমা, যিনি সৃষ্টি, স্থিতি ও সংহারের অধিষ্ঠাত্রী, যিনি এক মুহূর্তে কোমল মাতৃস্নেহ, আবার পর মুহূর্তে দানব সংহারিণী। সেই মা শক্তি আজ আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু। বন্ধুগণ, দেবী শক্তি মানে কেবল এক দেবতা বা দেবীর রূপ নয়, তিনি হলেন মহাশক্তি, মহাজগতের মূল উৎস। যেখানেই গতি আছে সেখানেই শক্তি, সেখানেই প্রাণ আছে, সেখানেই মা শক্তির উপস্থিতি আছে। যদি শিব যদি হন চেতনার নীরব সাগর, তবে মাতা শক্তি সেই সাগরের তরঙ্গ, যিনি সেই নীরব চেতনাকে জাগ্রত করে জীবনের রূপ দেন। তাই বলা হয় যা দেবী সর্বভূতেষু, অর্থাৎ সংস্কৃত ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা, অর্থাৎ মা শক্তির প্রত্যেক জীবের মধ্যেই শক্তিরূপে অবস্থান করে। সৃষ্টির আদিতে শক্তির প্রকাশ। সৃষ্টির প্রথম মুহূর্তে যখন শিব নিস্তব্ধ, স্থির ও নিরাকার অবস্থায় ছিলেন, তখন তার অন্তর থেকে উদ্ভূত হন মা আদ্যাশক্তি। তিনি প্রাথমিক কম্পন সৃষ্টি করেন, যে কম্পন থেকে জন্ম নেয় অক্ষর, ধ্বনি, আলো, গতি এবং জীবন। এই কম্পনই মহাশক্তির প্রকাশ, যা আজও পৃথিবীতে নক্ষত্র, বাতাস, জল, মন ও প্রাণের মধ্যে প্রবাহিত। তাই শাস্ত্রে বলা হয়েছে, শক্তিহীন শিব সব, অর্থাৎ শক্তি ছাড়া শিব নিস্তব্ধ মৃতদেহের সমান, আর শিব ছাড়া শক্তি দিকহীন তরঙ্গ। মা শক্তির নানা রূপ ও তাদের তাৎপর্য। দেবী শক্তি এক, কিন্তু তার প্রকাশ অসংখ্য রূপে। দুর্গা, রক্ষাকারিণী, সাহস ও ধর্মরক্ষার প্রতীক। লক্ষ্মী সমৃদ্ধি, প্রেম ও কল্যাণের প্রতীক। সরস্বতী জ্ঞান, সঙ্গীত ও প্রজ্ঞার প্রতীক। কালী সংহার ও পুনর্জন্মের প্রতীক। পার্বতী ভক্তি, সৌন্দর্য ও মাতৃত্বের প্রতীক। প্রতিটি রূপ জীবনের এক একটি ক্ষেত্রের শক্তিকে প্রকাশ করে। যে মানুষ মা শক্তির যে দিকটি হৃদয়ে গ্রহণ করেন, তার জীবনে সেই শক্তির বিকাশ ঘটে। আধ্যাত্মিক ও দার্শনিক ব্যাখ্যা। আধ্যাত্মিকভাবে মা শক্তির মহিমা মানে নিজের ভিতরে সেই সাহস, প্রেম, জ্ঞান ও সমর্পণের শক্তি জাগিয়ে তোলা। যখন কেউ ভয় পায়, মা কালীরূপে তার ভয় দূর করেন। অর্থাৎ কেউ যদি ভয় পায়, মাতা কালীরূপে তার ভয় দূর করেন, তার সংকট দূর করেন। যখন কেউ অজ্ঞানতার অন্ধকারে হারিয়ে যায়, মা সরস্বতী জ্ঞানের আলো জেলে তাকে সেই অন্ধকার থেকে রক্ষা করেন। যখন কেউ দরিদ্র বা ক্লান্ত হয়ে পড়ে, মা লক্ষ্মী তাকে আশীর্বাদ দেন, তাকে ধনধান্যে পরিপূর্ণ করেন। আর যখন কেউ বিপদগামী হয়, মা দুর্গা তাকে সঠিক পথে ফিরিয়ে নিয়ে আসেন। এটাই শক্তির প্রকৃত রূপ, মায়ের উপস্থিতি সর্বত্র, আমাদের মন, কর্ম ও চিন্তায়। দৈনন্দিন জীবনে মাতা শক্তির প্রয়োগ। বন্ধুগণ, মা শক্তির পূজা মানে কেবল ফুল, প্রদীপ বা মন্ত্র নয়। তার আসল আরাধনা হলো নিজের মধ্যে সেই শক্তির গুণ ধারণ করা। যেমন অন্যকে সাহায্য করা হলো শক্তির করুণার প্রকাশ, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো হলো শক্তির রক্ষাকারী রূপ, জ্ঞানের চর্চা হলো সরস্বতীর অনুগ্রহ, প্রেম ও শান্তি ছড়ানো হলো মাতা লক্ষ্মীর উপস্থিতি। তাই মা শক্তিকে খুঁজতে বাইরে নয়, নিজের হৃদয়ে তাকাতে হয়। উপসংহার। দেবী শক্তির মহিমা অনন্ত, তার করুণা অপরিসীম। যদি মা যদি আমরা তার প্রতি ভক্তি, সাহস ও শ্রদ্ধা ধরে রাখি, তবে তিনি প্রতিটি বাধা থেকে আমাদের রক্ষা করবেন।
প্রতিদিন অন্তত একবার বলুন বন্ধু, ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। মা শক্তির আশীর্বাদে আপনার জীবন হোক সাহস, জ্ঞান ও আনন্দে ভরা। জয় মা দুর্গা।